আসসালামু আলাইকুম ভাই, একটি ভিডিও দেখেন, গ্যাস উৎপাদন হয়, খাবার সোডা, একটু লবণ, দুই কেজি গোবর দিয়ে কিভাবে এই গ্যাস উৎপাদন করে আপনারা রান্না করতে পারবেন দেখুন।
করলো হালুয়াঘাটের শহীদুল ভাই। এই যে দেখেন। আচ্ছা ভাই, আপনি যে গ্যাসটা আবিষ্কার করছেন, এই গ্যাসটা আমি শুনলাম যে বিশ টাকা খরচ করে চার দিন রান্না করা যায়, কথাটা কি সত্য?
হ্যাঁ এই যে এরকম দুটা কলসি লাগবো, এই যে এরকম দুটা কলসি লাগবো, আর গোবর, লবণ আর খাবার, ইয়া এই যে কাপড় দেওয়ার সোটা,
হ্যাঁ হ্যাঁ, কি কি লাগবে আমার একটু বিস্তারিত দেখেন। কাপড় ধোয়া সোড়া, যেটা কাপড় ধোয়া,
সোডা, আর এই যে পানি, ঠিক আছে, দিয়ে আর এক কোনো মিক্সচার করবো, মিক্সচার করে লাড়া দিলে এটার মধ্যে গ্যাস উৎপন্ন হবো। এই যে ধরুন একটা পাইপ লাগবো, হ্যাঁ তিন দিন ভাগ করতে পারবেন।
এই গ্যাস দিয়া কি তিন দিন চার দিন রান্না করা যাবো?
এই যে এই সিস্টেম করে বানাবেন আপনারা, দেখেন এই যে পাইপ, এই যে এগুলো হচ্ছে লুডুসের কোট্টা গুলা।
এগুলো হচ্ছে নুডলসের কোট্টা,
হ্যাঁ লুডুসের কোট্টা এটা মানে খাইলা কোট্টা আর কি, ঠিক আছে, খাইলা কোট্টা মানে ওটার মধ্যে গ্যাস আবিষ্কার হইবো, এটার মধ্যে গ্যাস আবিষ্কার হইবো আর এটার মধ্যে জমবো।
খাইলা কোট্টা, খাইলা কোট্টা, বুঝছি বুঝছি বুঝছি। আচ্ছা ভাই, তাহলে দেখান। হ্যাঁ,
আর এই যে হ্যাঁ এই সাইডেতে কিন্তু আমি ময়দা দিছি যেন গ্যাস লিক না করতে পারে।
এটাতে গ্যাস আবিষ্কার হইব, এটার মধ্যে জমবো, ময়দা দিছেন, গ্যাস লিক না হয়।
হ্যাঁ এই যে দেখেন আমি এটা এভাবে লাগাই দিতেছি, এই যে দেখেন আপনারা কিভাবে লাগাবেন, এই যে এভাবে লাগাই দিবেন, লাগাই দিয়ে এই যে এই সাইড গুলা বন্ধ করে দিবেন যাতে গ্যাস কোনোভাবে না বাড়িতে পারে, লিক না হয়।
সুপ্রিয় দেশবাসী, দেখেন কিভাবে লাগাই, এবং ভিডিওটা আপনারা ব্যাপক পরিমাণে শেয়ার করেন যারা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গ্যাস যাতে লিক না হয়, লিক না হয়। এই যে লাগানোর পর,
আচ্ছা এটা এবার লাগানোর পর এটা ওইভাবে লাগাই দিবেন, এই যে এই যে মানে এটা মুখ কাটা বন্ধ করার জন্য লাগানো হয়েছে।
হ্যাঁ, এই বক্স গুলা কিসের বক্স ভাই?
এই বক্স গুলো হচ্ছে কাপ নুডলস, ঠিক আছে,
কাপ নুডলস, কাপ নুডলসের বক্স, কাপ নুডলসের বক্স, কাপ নুডলসের বক্স, হ্যাঁ বক্স। হ্যাঁ, তো সুপ্রিয় দেশবাসী, এই যে দেখেন গোবর, এখানে হচ্ছে আপনার রান্না কাপড় ধোয়ার সোডা, আর ওইখানে হচ্ছে লবণ।
হ্যাঁ হ্যাঁ কাপ নুডলসের বক্স, লবণ,
তো এই তিনটা আইটেম দিয়ে আপনারা মাত্র বিশ টাকা খরচ করে চার দিন গ্যাসে রান্না করতে পারবেন।
গোবরের সাথে কি আরো কিছু মিশাইছো?
তো ভিডিওটা আপনারা অবশ্যই শেয়ার করবেন, গ্রামবাসী সবাই কিন্তু আসছে ভিডিওটি দেখার জন্য, গ্রামবাসী সবাই কিন্তু আসছে এই গ্যাস আবিষ্কার দেখার জন্য।
এটা খাওয়ার লবণ না?
তো আপনারা অবশ্যই
হ্যাঁ খাবার সোডা, এটা
এটা খাওয়ার সোডা।
ভিডিওটা ব্যাপক পরিমাণে শেয়ার করবেন যাতে অন্যরাও দেখতে পারে, অন্যরাও উপকৃত হতে পারে।
খাবার সোডা, এটা হচ্ছে লবণ আর গোবর। ভাই এটা কিন্তু এরকম ভাবে বন্ধ করতে হইব যাতে কোনোভাবে এটা লিক না করে, ঠিক আছে?
ভাই, হ্যাঁ ভাই, লিক না হয় বন্ধ করা শেষ না ভাই, তখন আপনি আগুন জ্বালান, আগুন জ্বালায় দেখান যে মূলত আপনার ইয়াটা কিসের।
হ্যাঁ বন্ধ করা শেষ।
হ্যাঁ, ম্যাচ আছে কেউ কাছে?
আচ্ছা ম্যাচ আছে কেউ কাছে? ম্যাচ ম্যাচ কারোর কাছে ম্যাচ আছে?
ম্যাচ দেন, ম্যাচ দেন,
মেসি তো ভাই নাই কেমন।
ম্যাচ ম্যাচ দেখুন দেখুন পাইছেন?
হ্যাঁ পাইছি পাইছি ভাই।
পাইছেন?
আচ্ছা ম্যাচ থাকলে এই যে ব্যাপার খালি জ্বালাই দিবেন, এই দেখুন
এই যে ভাই জ্বলছে, আগুন জ্বলছে, আগুন জ্বলছে, আগুন জ্বলছে, আগুন জ্বলছে।
দেখছেন, হয়তো সূর্যের কারণে আগুন কম দেখা যাইতেছে, ঠিক আছে?
হা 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 হা।
এই দেখেন
সুপ্রিয় দেশবাসী, এই যে দেখেন মাত্র বিশ টাকা খরচ করে শহীদুল ভাই কিন্তু গ্যাস আবিষ্কার করে ফেললো। তো ভাই বাতাসের বাতাসে লাইন নিবে, আবার জ্বালায় দিন।
ভাই, বাতাসের কারণে নিতে
তো আপনারা ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন এবং যাতে আপনারাও রান্না করতে পারেন বাসায়।
হ্যাঁ বালা আছে।
ভাই ভাই কেউ যদি চা এই আবিষ্কার আপনার, হ্যাঁ, যে তার বাড়িতে করবে, তারা কি চাইলেই পারবে?
হ্যাঁ চাইলেই পারবে, আর যদি না পারে তাহলে আমার ফোন নাম্বার দিয়ে দিবেন, আমার না ফোন করবো, আমি কয়ে কয়ে দেব।
চাইলেই পারবে। জি জি জি, কয়ে কয়ে দিবেন, বলে দিলেই পারবো।
আর প্রয়োজন আমি যাই আম গায়ের বাদ গিয়ে আবিষ্কার করে তুই আম।
ও ঠিক আছে,
ভাই একটা গরুর একটা গরুর মানে গোবর হলেই চলবো, একটা গরুর গোবর, সোডা এবং লবণ।
একটা গরুর গোবর হলে হইব, হ্যাঁ হ্যাঁ লবণ, এই তিনটা হইলে হইব।
হ্যাঁ, এই তিনটা
প্রিয় দেশবাসী, আপনারা চাইলেও গ্যাসের দাম যে হারে বৃদ্ধি হইতাছে, আপনারা চাইলেও মাত্র বিশ টাকা খরচ করে এরকম ভাবে গ্যাস আবিষ্কার করে আপনারাও রান্না করতে পারবেন।
ভাই বিশ টাকা খরচ করে তিন দিন রান্না করতে পারবো, তিন দিন।
তিন দিন রান্না করতে পারবো।
এই যে দেখুন কোন সময় থেকে চলতেছে দেখছেন।
হ্যাঁ, অনেকক্ষণ ধরে জ্বলতাছে, আর এটা অনেকক্ষণ পর্যন্তই জ্বলবো।
আবার অনেকে মনে হয় যে এটা বোধহয় গ্যাসের বোতল থয়ে লিছে, ভাই দেখুন আশেপাশে কোনো গ্যাসের বোতল আছে কিনা, আছে কিনা দেখে লুন।
না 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 ভাই, আশেপাশে কোথাও গ্যাসের বোতল নাই গা, শুধু দুইটা।
হ্যাঁ এই যে এটাই।
আজকে দেখলাম চাকর প্রমাণ পেলাম আর পদ্ধতি ভালো।
এই যে দেখছেন,
তো প্রিয় দেশবাসী, আপনারা ভিডিওটা ব্যাপক পরিমাণে শেয়ার করবেন, সর্বোচ্চ পরিমাণে শেয়ার করবেন। এই আবিষ্কারটা অবশ্যই আপনাদের কাজে লাগবে। ভাই বাংলাদেশের ইতিহাসে কিন্তু ভাই নাম করা একটা আবিষ্কার করছেন, ঠিক আছে, অবশ্যই কার্যকর।
অবশ্যই।